প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো যে বর্তমান ব্রয়লার মুরগি কেজি প্রতি 8 থেকে 10 টাকা বেড়েছে। তো খামারে ভাইদের জন্য সুখবর। তো যাদের যাদের খামারে ব্রয়লার এখন বর্তমান রেডি রয়েছে তারা অবশ্যই 2-3টা দিন বা কয়েকদিন ধৈর্য ধরুন এবং বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করুন। কিন্তু গতকালের থেকে আজকে ভাই বাজার অনেকটা বাড়তি, কারণ প্রত্যেকটা জেলায় এখন ধানের মৌসুম চলছে, মুরগির চাহিদা প্রচুর পরিমাণ বেড়েছে। তো আপনারা ধৈর্য সহকারে ব্রয়লারগুলো বেচুন, তাড়াহুড়া করবেন না, ব্রয়লারের দাম আপনারা পাবেন। তো জানিয়ে দেবো প্রত্যেকটা জেলায় কেজি প্রতি 8 থেকে 10 টাকা ব্রয়লার মুরগি বাড়তি। তো আপনাদের এখন জানিয়ে দেবো বর্তমান কোন জেলায় কী দাম চলছে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জেনে নিন আজকের ব্রয়লার মুরগির বাজার। তো খামারি ভাইরা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের এলাকায় বর্তমান ব্রয়লার মুরগির যে পাইকারি রেট চলতেছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো শুরুতেই সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, ভোলাতে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা, নওগাঁতে ব্রয়লার মুরগি 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা, পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা, জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা, মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা, হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, কিছু কিছু জায়গায় 52 টাকাও বিক্রি হয়েছে, আর সোনালী মুরগি 195 থেকে 205 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 152 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 205 থেকে 260 টাকা, 8 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। তো রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। চট্টগ্রামে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি 150 থেকে 152 টাকা, সোনালী মুরগি 205 টাকা থেকে 210 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে 148 টাকা, সোনালী মুরগি 205 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগির বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 200 টাকা থেকে 205 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, কিছু কিছু জায়গায় 150 টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগি 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগি 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকার মধ্যে। তো এই ছিল আজকের মধ্য ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের এলাকায় কি বাজার চলতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।